আপনি আপনার অনেকেই কিন্তু নবীর প্রেমের দরুদ পড়েননি আপনারা জানেন না নবীর প্রেমের দরুদে কত মজা রয়েছে একটা বান্দা যদি সারা দিন ফর ফর যখন ওয়াজি বা সারা দিন সকল কর্মের ফাঁকে ফাঁকে যদি নবীর প্রেমের দরুদ করতে পারে তার দুনিয়ার সব দুঃখ এবং আখিরাতের সব নিয়ামত বরাদ্দ হয়ে যায় বন্ধু হযরত ইয়ারাসাদিন না হোতা আল হুদিকে হাদিস বর্ণিত হাদিসখানে এসেছে দাইন আবি শরীফের মধ্যে আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী তিনি জানিয়ে দিয়েছেন আমার উম্মতেরা পৃথিবীর বুকে তোমাদের জন্য নিয়ামত বরাদ্দ করে দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ কেমন নিয়ামত আমার নবী বলেছে প্রতিদিন নবীর প্রেমিক কেউ যদি নবীকে ভালোবাসি যদি এক হাজার বার যদি দূরত পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না আর জোরে জোরে বলুন সুবহান

হই কত সুন্দর মোদিনা কিমি মে জানি না হৈরি কত সুন্দর মদিনা না মে জানি না হৈরি দয়া কোনড় দয়া দয়া করো লল্লা নসিবি করো মদিনা

উপস্থিত সমানিত লাভাইকেরাম দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ দাড়ি আমার মুরব্বি বাবারা যুবক ভাইয়েরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন এবং পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত সম্মানিত উপস্থিতি রাত্র বারোটা পাঁচ মিনিট কয় মিনিট আর জোরে এখন থেকে আপনি দুনিয়ার নিয়ামত এবং পরকালের নিয়ামত যেটাই আল্লাহর কাছে প্রত্যাশা করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দিবে এটা আমার আসলের কথা হাদিস শরীফ সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আপনি এতক্ষণে কিন্তু আপনি আমি কিছুটা ঘুমিয়ে উঠতে পারতাম তাই না তো আজকে যেহেতু এক প্রেমের বাগান সাজানো হয়েছে আমরা কেউ কি করিনি ঘুমাইনি আমরা বসে আছি তো যেহেতু বসে আছি বসাটা যেন আপনার আমা দুনি এবং আখেরাতের জন্য কাজে লাগে আমরা সেই প্রত্যাশায় তো বসেছি তাই তো আরো যারা বলেন এই এই বাচ্চারা এই সামনে আসো আশে আসে মুরব্বি চাচা সামনে আসেন ওদেরকে এক একজন মানে বুঝের মানুষের সাথে দেন এক একজনের সাথে একজন আপনার সামনে আসেন না রে ভাই এদেরকে সামনে দিয়েছেন কেন আপনারা সামনে আসেন এই তোমরা সামনে আসো না যুবকরা সামনে আসো ওদেরকে গেফে গেফে বসাও এদেরকে পিছনে দাও মানে একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চাকে বসানোর কোনো প্রয়োজন নেই এদেরকে গ্যাফে গ্যাফে বসেন আপনারা সামনে আসেন একটু বসেন আর একটু পরে যাই ভাবছেন আপনারা আছেন তো ভালো লাগতেছে বসেন দয়া করে কথা বলবেন না সবানের উপস্থিতি দয়া করে কেউ কথা বলবেন না এটা হচ্ছে আমি আপনাদেরকে বলি এটা হচ্ছে জান্নাতের বাগান কিসের বাগান জান্নাতের বাগানে কি সবাই আসতে পারে সবাই বসতে পারে জান্নাতি নিয়ামত কি সবার নসিবে জুটে আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য আজকে জান্নাতি নাজ নিয়ামত বরাদ্দ করেছেন তাদের নসিবেই জুটবে আমি আপনাদেরকে বলি রাত্র বারোটার উপরে হয়েছে আপনারা হয়তো আশপাশ থেকে এসেছেন কয়েক কিলোমিটার দূর থেকে এসেছেন কিন্তু আমাকে যেতে হবে শত শত মাইল ফাঁড়ি দিয়ে কিন্তু সেটার জন্য আমি একদমই টেনশন ফিল করছি না কিন্তু আপনারা যদি টেনশন ফিল করেন তাহলে কিন্তু এখানে বসে কিছুই নিতে পারবেন না পারবেন না আরো বলেন পারবেন না আমার দিকে তাকান এই সবাইকে বলছি এই জান্নাতের বাগানে বসতে হলে কিছু শর্ত মেনে বসতে হবে কি মেনে আমার পার্সোনালি কিছু কন্ডিশন আছে এর মধ্যে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ মাউ মাউথ এভরি<body> সপনার জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড যে কন্ডিশন আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আউট অফ সাইট ঠিক না ঠিক আরে জোরে আমার কথা আপনারা একমত কে কে একমত হাত তোলেন সোজা করে সোজা করে অনেকে হাত তোলেন নাই বসেন হাত নামান কেন বলছি জানেন লাস্ট যে শর্তটা লাস্ট যে কন্ডিশন থার্ড কন্ডিশন এটা কিন্তু বলেছি আপনাদেরকে হাসানোর জন্য যারা চালাক তারা হেসেছেন আর যারা বুদ্ধি শুদ্ধি কম একটু তারা একবারে মানে আতঙ্কিত হয়ে গেছেন আসল হুজুর কি বলল কেন বলেছি জানেন এই কারণে বলেছি প্রত্যেকটা পারসন ডবল পারসন কেউ কিন্তু সিঙ্গেল নয় আমি আপনাদেরকে বলছি আপনাদের আপনাদের সাউন্ড কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে দয়া করে প্লিজ ডোন্ট ডিস্টার্ব কথা বলবেন না আপনারা যতক্ষণ চাইবেন 10 মিনিট চাইলে 10 মিনিট 5 মিনিট চাইলে 5 মিনিট 1 ঘন্টা চাইলে 1 ঘন্টা 1.5 ঘন্টা চাইলে 1.5 ঘন্টা আপনারা যতটুকু চাইবেন ততটুকুই আলোচনা করব তবে আমার শর্ত হলো হাদিস শরীফের মধ্যে এসেছে যারা আল্লাহর রাসূলকে ভালোবাসলো তারা যেন আল্লাহকে ভালোবাসলো যারা আল্লাহর হাবিবকে কষ্ট দিল তারা আল্লাহ আল্লাহকে কষ্ট দিল যারা আল্লাহর গোলামকে রাসূলের গোলামকে যারা ভালোবাসলো তারা রাসূলকে ভালোবাসলো সুবহানাল্লাহ রাসূলের গোলামকে যারা কষ্ট দিলো তারা রাসূলকে কষ্ট দিলো তার মানে হক্কানি আলেমদের জলসায় বসা আল্লাহ রাসূলের জলসায় বসা আল্লাহ রাসূলের জলসায় বসা আল্লাহ জলসায় বসা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আর বলেন সুবহানাল্লাহ আরেকটু জোরে সুবহানাল্লাহটা হলো জান্নাতি মেহেমানদের জান্নাতি খাবার এটা আমি বলিনি রাসূল বলেছে রাসূলের কথা সত্য না মিথ্যা কার কার বিশ্বাস হয় সবার বিশ্বাস হয় সবার বিশ্বাস হয় আলহামদুলিল্লাহ ও মা আলহামদুলিল্লাহ বলেন না কেন অল প্রেজ ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ লাভ ফর আল্লাহ ভালোবাসা আল্লাহ হেড ফর আল্লাহ ভালো ঘৃণাও লাভ ফর আল্লাহ অ্যান্ড অ্যান্ড ফর আল্লাহ বাফিল্লাহ বুক দাফিল্লাহ ভালোবাসাও আল্লাহর জন্য ঘৃ নাও আল্লাহর জন্য আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি তারপরে আপনারা আরও বেশি বোঝার মানসিকতাটা আপনাদের মধ্যে তৈরি হবে সেটা হলো প্রত্যেকটা মানুষ ডাবল। প্রত্যেকটা পার্সন কি জবল পার্সন কেউ কিন্তু সিঙ্গেল নয় যেমন এই যে আমরা সারিবদ্ধভাবে এখানে বসে আছি এতগুলো মানুষ এটা আমরা বাংলা ভাষায় কি বলি কথা বলেন মানুষ কি বলি মানুষ আরবি ভাষায় আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষটাকে বলা হয় কখনো বলা হয় ইনসান আবার কখনো বলা হয় নাস আর ইংলিশে কি বলা হয় ম্যান অথবা পার্সন খুব গভীর খেয়াল অত্যন্ত শিক্ষণীয় একটা বিষয় আমি মনে করি আজকের এই আলোচনা যদি হৃদয় ধারণ করতে পারেন জীবনে আর কোনো ওয়াজের প্রয়োজন হবে না এই যে এটা হলো কি বাহিরের মানুষ কিসের মানুষ বাহিরের মানুষ এই বাহিরের মানুষটাই বোর্ড স্ট্রাকচারটাকে যিনি পরিচালনা করছেন উনি কিন্তু ভিতরে এটা কি কি বলে জানেন এটাকে আরবিতে বলা হয় রূহ বাংলাতে বলা হয় আত্মা ইংলিশ বলা হয় সৌল আল্লাহ বলেছেন সে দা সৌল ইজ অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কওলি রুহু মিন আমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার অতীত বর্তমান ভবিষ্যৎ আমরা কিন্তু প্রেজেন্টে বসবাস করতেছি কোথায় অপেক্ষা করতেছি ফিউচারের জন্য আর ফিউচারকে ব্রাইটনেস করতে হলে ফিউচারকে আলোকিত করতে হলে ভবিষ্যৎকে যদি আপনি আলোকিত করতে চান তাহলে আপনাকে অবশ্যই হক্কানি আলেম ওলামাদের সাথে হক্কানি আল্লাহ ওলিদের সাথে প্রেম করতে হবে তার কারণ আপনারা যারা সাধারণ মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষের মুক্তির জন্য একটা রাস্তা খুলে দিয়েছে সেই রাস্তাটা হলো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই ফারাডাইস সুবহানাল্লাহ বলেন আল্লাহ বলতেছি জয়েন উইথ মাই डियर पीपल আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও

নাকি এখানে বাহিরের মানুষ থাকবে নাকি ভিতরেরটা সহ ভিতর একটা সহ যদি এখানে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন তার কারণ মানুষের মনের গতি যেই দিকে দেহের গতিও সেই দিকে আপনি কিন্তু মন না চাইলে কিন্তু আপনি দেহটা কি কোনো দিকে কি করতে পারবেন না পারবেন পারবেন না এখানে আসার কারণ কি জানেন এখানে আসার একটা কারণ হলো আমরা সবাই জানি আমরা মরে যাই কিন্তু আদতে আমাদের মরণ নাই কারণ ওই যে আল্লাহ বলেছে কৌলির রুহু মিন আমরি রব্বি আত্মাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার একটা নির্দেশ সে দা সোল ইজ দা অর্ডার অফ মাই লর্ড এটা হলো আল্লাহর অর্ডার নির্দেশ এটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে স্থান পরিবর্তন করে ছিল আলমে আরো হয় এখন আসি পৃথিবীতে যাব আমরা বর্জকে এখন বর্জকে যে যাব ওখানে যাওয়ার পথে আমরা কি নিয়ে যাব এই চিন্তা কি আমাদের আছে এই চিন্তা আমাদের নেই কবরে যেতে হলে কিন্তু বাজার নিয়ে যেতে হয় প্রথম বাজার হলো ইমান কি ইমান কারণ কবরের প্রথম স্টেপ হলো আপনার পরীক্ষা হবে ইমান ইমানের উপর প্রশ্ন করা হবে আমি সেদিকে যাচ্ছি না আজকে আমার বিষয় হল ইদি মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ইদি মিলাদুল নবী নিয়ে আলোচনা আমার বিষয় হলো ওটা আমি সেই দিকে যাওয়ার আগে আপনাদেরকে আমার কাছে কেন জানি মনে হয়েছে একটু উইক কাছে আপনাদেরকে একটু দুর্বল মনে হয়েছে এই জন্য কিন্তু এই কথাগুলো বলা সম্মানিত উপস্থিতি পৃথিবীতে যতদিন পর্যন্ত থাকবো আব্দুর রহিম আব্দুর জব্বার বলে সবাই ডাকবে ডাকবে না কিন্তু যেদিন আপনার মরণ হবে আমার মরণ হবে সেদিন কিন্তু মরহুম মরহুম থাকবে কি না কথা বলেন মরভূম শব্দটা সাময়িক সময়ের জন্য আপনাকে যখনই কবরে রাখা হবে কবরে রাখার পর পরে কিন্তু আপনি জিন্দা হয়ে যাবেন কিন্তু এই জায়গা থেকে একটু আলোচনা করব আপনাদের মনের মধ্যে যেন একটা ভীতি সৃষ্টি হয় একটু তাকওয়া যেন সৃষ্টি হয় জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম বন্ধু আমি আল্লাহর রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কোরআন শরীফে 33 পারা স্বয়ং ফিতরের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন ওয়াইদাল কুবুর তুর্সিরাতু আলিমাত নাফসা ويسلمون الله اكبر الله اكبر الله اكبر الله اكبر জানিয়ে দিয়েছে কবরে যখন আপনাকে আমাকে রাখা হবে ওইটা হলো আপনার পরজবি জীবন শুরু আল্লাহ রাব্বুল আমিন বলে দিয়েছে আপনার আমার জীবনে আপনি আমি যা কিছু করেছি সব কিছু আপনার আমার চোখের সামনে প্র্যাকটিক্যালি থাকবে কারণ হলো বন্ধু এই দুনিয়ার সিসিটিভি কি আমরা অনেক বেশি ভয় পাই কিন্তু আমাদের দুই কাঁধে দুইটা সিসিটিভি আছে সেটার খবর একবার রাখি না ঠিক না বলেন ঠিক

শ্রী সরোজন বাস্তব কিনা আরো জনে বলেন বাস্তব কিনা না বাস্তব এটা হলো আল্লাহর কোরআন আপনার আমার সামনে সব কিছু প্র্যাকটিক্যালি থাকবে আপনার আমার জীবনে কে কী করেছি আর করেনি সবটাই আপনি আমি দেখতে পারবো জানতে পারবো আল্লার কোরআন এটা বলেছে আর রাসূল কী বলেছে জানাই বলছে জানাই বলেছে বলেছেন আল্লাহ হাবি বলেছেন বলেছেন বলেন আলু দিলে খাবার খাইতে পারবেন কেন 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 স্বাদ হবে না এত স্লো কেন উত্তর দিতে এত দেরি কেন স্বাদ ছাড়া খাবার খাওয়া যায় না কথা বলেন খাবার খাওয়া যায় লবণ না দিলে যেমনি স্বাদ হয় না স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আপনাকে আমাকে হতে হবে প্রেমিক অজানা লাগবে ততক্ষণ আমল করার ইচ্ছাও জাগবে তাহলে আপনার আমার মধ্যে কি থাকা দরকার এই যে আমার দাদা একটা কথা বলেছে যদিও তিনি বাংলায় বলেছেন ওনার বক্তব্যের মধ্যে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না আমাদের পরিপূর্ণ জীবন কোথায় রয়েছে ইসলামে কোথায় ইসলাম ইজ নট অনলি রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন যদি আপনি গঠন করতে চান তাহলে ইসলাম ধর্মের সুশীতল ছায়া তলে আসতে হবে তবে আসতে হবে আসার মত করে নামে হলে হবে না কারণ ইন্না দীন ইসলাম ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম আর সেই ইসলাম ধর্মের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী যারা বলেন না সুবহানাল্লাহ আমি আরো আগেও বলেছি নবীর কথা সত্য না মিথ্যা আরো বিশ্বাস করেন তো যদি বিশ্বাস করেন তাহলে এই হাদিস শরীফ দ্বারা নবীজি কি বুঝিয়েছেন নবীজি বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের একটা গর্ত হবে নেগেটিভ এন্ড পজিটিভ ঠিক কিনা বলেন দিক কয়টা একটা আলো একটা অন্ধকার আর একটা সুখ একটা দুঃখ ঠিক কিনা বলেন তাহলে এই জায়গা এই পৃথিবীতে থেকে কিন্তু আমরা দুটি জিনিস দুটি রাস্তা কিন্তু আমরা কি করতেছি অবলম্বন করতেছি একটা হলো সুখের আর একটা হলো দুঃখের সুখের রাস্তা হলো এটা আপনারা বলেন তো মসজিদে সবাইকে যায় সবাই কি জান্নাতি হবে সবাই কি নামাজি নামাজ পড়ে এসে মিশা কথা ভোগায় না সুদ খায় না পরের হক নষ্ট করে না ধান্দামি করে না সবই তো করে তো এখন সুদখুর কি সুদখুর নাকি নামাজ নামাজি কোনটা সৎখুর কারণ আল্লাহ বলেছে ইন্না আসসালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে সকল খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে নামাজ পড়ার পরেও যে খারাপ কাজ ছাড়তে পারলো না সে কখনোই নামাজী হতে পার না ঠিক এই কথাটা বলার কারণ হলো এখানে আমরা যারা বসেছি আমরা কিন্তু সবাই আজকে জান্নাতের নিয়ামত পাবো না যারা মনোযোগ নিয়ে দৃঢ়তার সাথে একাগ্রচিত্তে বসে আমরা এখান থেকে অর্জন করে যেতে পারবো তাদের জন্যই নিয়ামত বরাদ্দ ঠিক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন রাসূল কি বলেছেন কবরটা উটা একটা হলো জান্নাত আরেকটা হলো জাহান্নাম নাম মুমিনের জন্য কবরটা হবে দৈর্ঘ্য এবং প্রস্থে 70 গুণ চৌরা সুবহানাল্লাহ বলেন কবরটা মুমিনের জন্য কি হবে দৈর্ঘ্য এবং প্রস্থে 70 গুণ চৌরা তার কবরটা নুরে নোরান্বিত হয়ে যাবে জান্নাতের সাথে তার কবরের যোগাযোগ করিয়ে দেওয়া হবে সবচেয়ে বড় মজার খবর আপনারা মনে করতে পারেন আমরা মনে করতে পারি যে মানুষ মরে গেলে সব শেষ নাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন মুমিন যখন ইন্তেকাল করে শুধু কবরটাই নরিন গুলজার হয় না জান্নাত হয় না তার কবরের মধ্যে আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে দেয় ইনদা রাব্বিহিম ইউসাকুন আল্লাহ বলেছেন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ জান্নাত থেকে তাদের জন্য খাবার চলে আসে সুবহান বলেন আন আল্লাহ এটা কি পৃথিবীর খাবারের মতো এটা কল্পনা করা যাবে কোনো দিন কোনো দিনও কল্পনা করা যায় না সমানে উপস্থিতি সেই জায়গাটা আমরা পেতে চাই তাহলে আমাদের মধ্যে ভয় ঢুকাতে হবে উদাসীন হলে চলবে ভয়টা কেমন করে ঢুকাতে হবে আমি আপনাদেরকে বলি ভয় ঢুকাতে পারলে আমাদের লাভের কোনো শেষ নাই কারণ আল্লাহ কুদ আল বলেছেন ইন্নাবাদুর শাহ বিকালের সাবেক

আল্লাহ করে বলেন না আরে আরো জোরে বলেন না ধর্মে খুব শক্তভাবে হিসাব নেই দেখো মরারও সুযোগ নাই বাঁচারও সুযোগ নাই পালাবারও উপায় আছে তবে হ্যাঁ একটা উপায় আপনার আমার আছে সেটা হলো রাসুল যে রাস্তা আমাদেরকে দেখিয়েছেন সেই রাস্তাটা আমরা হালে সন্ন্যতাল জামাতের ওলামাই কেরাম যারা আমরা সঠিকটা আপনাদের সামনে তুলে ধরতে ধরতে ধরার চেষ্টা করতেছি আপনারা যদি সেই রাস্তাটাকে অবলম্বন করে চলতে পারেন তাহলে আপনাদেরকে দিকে তাকান আল্লাহ কোরআনে বলেছে আল্লাহিনা আমানু যারা ইমান এনেছে ওয়াকানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে জোরে জোরে বলেন না আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে আপনার আমার দুনিয়া আখিরাতের নিয়ামত বরাদ্দ একবারে সহজ সেটা হলো প্রথমে আপনাকে আমাকে কি হতে হবে ইমানদার হতে হবে ইমান আনার পরে যদি আমরা কি করতে পারি ভয় অন্তরে ধারণ করতে পারি কি করতে পারি ভয় অন্তরে ধারণ করতে পারি ওই ব্যক্তিদের জন্য সুসংবাদ দিয়েছেন আল্লাহ দুনিয়াতে এবং আখেরাতে ঠিক কিনা বলেন এখন আপনার আমার প্রথম দায়িত্ব কি প্রথম কাজ কি ইমান আর বলেন প্রথম কাজ কি ইমান ইমান হলো রাসূল কে রাসূল বলেন রাসূল রাসূলকে ভালোবাসা আপনার আমার জন্য ফরজ আলালা ঈমান আল ঈমান না মুহাব্বাত নবীর প্রেম নাই তো নবীর প্রেম নাই তো ঈমান নাই নবীর প্রেম নাই তো কি নাই ঈমান নাই আজকে সেই নবীকে নিয়ে আমি একটু আলোচনা করব আপনারা যতক্ষণ আমার আলোচনা শুনবেন ততক্ষণই করব আপনারা শুনতে রাজি তো আরে জোরে আরে জোরে আমি বারবার দুইবার বলেছিলাম আমার নবীর কথা সত্য না মিথ্যা আরে জোরে বলেন

কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি আমার নবী একটা দেখ আমার নবী তারে জবানের আওয়াজ শুনতে দেরি রে একটা সেকেন্ড বন্ধ দেরি করে আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছে তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা জোরে জরে বলেন না সুবহানাল্লাহ নবী The wolf. আপনি আপনার অনেকেই কিন্তু নবীর প্রেমের দুরুদ পড়েননি আপনারা জানেন না নবীর প্রেমের দুরুদে কত মজা রয়েছে একটা বান্দা যদি সারা দিন ফর ফরজ ও ওয়াজিবাবলীর পাশা পাশাপাশি সারা দিন সকল কর্মের ফাঁকে ফাঁকে যদি নবীর প্রেমের দুরুদ করতে পারে তার দুনিয়ার সব দুঃখ এবং আখিরাতের সব নিয়ামত বরাদ্দ হয়ে যায় বন্ধু হযরত ইয়ারাসাদিন নাভতাল আল হুদিকে হাদিস বর্ণিত হাদিসখানে এসেছে দাইদা আবি শরীফের মধ্যে আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী তিনি জানিয়ে দিয়েছেন আমার উম্মতেরা পৃথিবীর বুকে তোমাদের জন্য নিয়ামত বরাদ্দ করে দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ কেমন নিয়ামত আমার নবী বলেছে প্রতিদিন নবীর প্রেমে কেউ যদি নবীকে ভালোবাসি যদি এক হাজার বার যদি দরুদ পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না আর জোরে জোরে বলুন সুবহান শুরুতেই নাই রে যদি জুমার দিন কেউ না